আমি একজন সাধারণ ব্যবসায়ী। আমি কাপড় এবং পার্সের ব্যবসা করি। আমি বিগত দিনে আরও ব্যবসা করেছি, এখনও করতেছি। তো আমি গেল রাত হঠাৎ করে আমার শরীর সমস্যা ছিল, তারপর আমি দোকান করছি। তো দোকানের মধ্যে আমি 9:30টার দিকে আমি বেরিয়ে পড়ি। তারপর দোকান বন্ধ করতে করতে প্রায় 10টাই বেজে যায়। তারপর আমি বাজারে চলে যাই, বাজার থেকে বাজার করে বাসায় চলে যাই। পরের দিন রাত ভোরে সকালবেলা আমি মোবাইল রিংটোন বাজার শব্দ শুনে পরে আমি শুনি যে নয়ন ভাই ফোন করছে। নয়ন ভাই, কী ব্যাপার? নয়ন ভাই বলছে যে, "তোমার দোকান তালা খোলা কেন?" না, দোকান তালা তো আমি লাগাইছি রাত্রে, রাত্রে লাগাইছি, তোমার দোকান খোলা, এই ভাঙা তালা, তালা তো নাই। তুমি কি তালা লাগাও না? আমি বলছিলাম, তালা লাগাইছি। আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই, আমি আসতেছি। তারপরে আমি জরুরি ভিত্তিতে তাড়াতাড়ি আইসা দেখি যে আমার দোকানে তালা নাই, দোকান এলোমেলো, সব কিছু আমার মালপত্র সব নিয়ে গেছে। কে বা কারা নিয়ে গেছে তা বলতে পারতেছি না, হয়তো চোরেরাই চুরি করছে।